মাছ ধরা একটি কঠিন কাজ, আর যখন একজন মানুষ গরিব জেলে হয়, তখন তার জীবন আরও কঠিন হয়ে ওঠে। তার জাল ছেঁড়া, নৌকাটি ফুটো, কিন্তু ভাগ্য সবসময় একই থাকে না। আর একদিন তার ভাগ্য খুলে যায়। এই গল্পটি একটি গরিব জেলে কিভাবে ধনী হল তা নিয়ে।
ঘরে চাল ডাল শেষ, পেটের ভাত নেই। এভাবে কতদিন টানা যাবে?
আমিও ভেবে পাই না। দেখি নদী কিছু দেয় কিনা, হয়তো এবার মাস্টার্স পাই।
যাও রোহান, আল্লাহ ভরসা। আশা করি এবার খালি হাতে ফিরতে হবে না।
ইনশাল্লাহ, চেষ্টা করলে একদিন না একদিন ভাগ্য ফিরবেই।
আরে ভাই রোহন, কোথায় যাচ্ছ গো? আবার নদীর পানে নামছ নাকি?
হ্যাঁ হারুন ভাই, কি আর করব বলেন। দুই দিন নদীতে ঘুরে একটাও মাছ পাই নাই। ঘরে চাল ডাল সব ফুরাইছে। পেট তো আর চুপ করে বসে থাকে না, তাই আবার নামতেছি।
উফ, কিন্তু রে ভাই, নৌকা নাই, জাল ছিঁড়া, নদীতে নামলে মাছ কেমনে উঠবে? শুধু কষ্টই পাবে।
জানি ভাই, তবু চেষ্টা ছাড়া উপায় নাই। বউ বাচ্চার মুখে খাবার নাই, বুকটা কেমন করে ওঠে।
শুন রে রোহন, জমিদার মহাজনের কাছ থেকে নৌকা জাল নে। ভাগ্য ভালো হইলে মাছও উঠবে, সংসারটাও কিছুদিন টিকবে। তাই তোরে আগে হাতের জোগাড় করতে হবে, না হলে নদী কেবল দুঃখ দেবে। আল্লাহ ভরসা, দেখি।
কি যে করি, নৌকাটো ফুটো হয়ে গেছে, নদীর মাঝেও যেতে পারি না। নদীর কিনারা কি আর মাছ থাকে? কি যে করি ভেবে পাচ্ছি না। মহাজন সাথে কি একবার কথা বলে দেখব? না, তাই করতে হবে। রাতে গিন্নের সাথে একবার কথা বলে দেখি।
গিন্নি, 3 দিন হলো খালি হাতে ফিরি, নিজের নৌকা নাই, জাল নাই, কেমনে মাছ ধরবো বলো?
সেই কথাই তো ভাবতেছি। অন্যরা মহাজনের নৌকা নিয়ে যায়, মাছ পেলে অর্ধেক মহাজনকে দেয়, আমাদের হাতে কিচ্ছু নাই।
মনে হয় কাল সকালে মহাজনের কাছে যাই, একটা নৌকা আর জাল, তাতে অন্তত নদীতে নামতে পারবো।
কিন্তু জানো তো, মহাজনের নিয়ম করা, যত মাছ পামু অর্ধেক ওনার হাতে দিতে হবে। তারপরও হাতে তেমন কিছু থাকে না।
তা ঠিক, কিন্তু না গেলে তো একেবারেই চলবে না। হাঁড়ি পাতিল শুকনা পড়ে আছে, চাল ডাল ফুরায় গেছে। অন্তত কিছু মাছ হাতে এলে বাজারে বেচে দুই দিনের ভাত জুটবে।
মহাজনের কাছে গেলে মাথা নিচু করে বলতে হবে। হয়তো প্রথমে শুনতে চাইবে না, কিন্তু চেষ্টা করলে দয়া করে দিবে।
আমরা গরিব মানুষ, লজ্জা নিয়ে আর চলবে না গিন্নি। মহাজনের কাছে হাত পাততেই হবে। নৌকার জাল পাইলে আবার নদীতে নামি।
ঠিক কইছ, যতই ভাগ দিতে হোক, অন্তত জালে মাছ পড়লে হাঁড়িতে ভাত উঠবে। কাল ভোরেই মহাজনের দোর গোড়ায় যাই।
হ্যাঁ, মন শক্ত রাখো গিন্নি, হয়তো ভাগ্য আজ না হোক কাল মাছ আসবেই। নদীই আমাদের ভরসা।
কি রে রোহান, কেমন আছিস রে? কি অবস্থা তোর? দিনকাল কেমন কাটতেছে? আহ ভাই, কি আর বলবো, আপনাদের দোয়ায় বেঁচে আছি, কিন্তু সংসারের অবস্থা খুব খারাপ। 3 দিন হলো চাল ডাল নাই, নৌকাটা ফেটে গেছে, জালও নাই, নদীতে নামতে পারি না। রে বাপু, এভাবে তো চলবে না। তবে শোন, আমার কাছে নৌকা আছে, জালও আছে, চাইলে তোকে দিয়ে দেব। সত্যি বলেন ভাই? হ্যাঁ দেব, কিন্তু শর্ত আছে। যা মাছ ধরবি তার অর্ধেক আমারে দিবি। শুধু অর্ধেক না, মাঝে মাঝে বাজারে বেচার সময় ওই আমার লাভটা আগে গুনে দিবি। তখনই তো নৌকা আর জাল চালিয়ে যাবি, বুঝলি তো? আচ্ছা ভাই, আমি রাজি। সংসারের টানাটানিতে এখন আর না করার উপায় নাই। যা পাবো ভাগ করেই দেব। এই তো বোজদার ছেলে, চল নৌকা জাল নিয়ে যা। কাল ভোরে নদীতে নাম। আল্লাহ চাইলে তোর হাতেও মাছ উঠবে, আমার ঘরেও লাভ আসবে। ইনশাল্লাহ ভাই, আশা করি এভাবেই আবার সংসারটা চালাতে পারব।
বাবা, নৌকাটা তাহলে পেলাম। দেখি কপালে কি আছে। এখানে মনে হচ্ছে মাছ পাওয়া যাবে। দেখি একটা জাল মেরে। মাছ পড়ছে মনে হয়। যাক, ফাটা কপালে বুঝি জোড়া লাগলো। যাই, গিন্নিকে গিয়ে মাছটা দিয়ে আসি। প্রথম মাছটা রান্না করবে।
কই গেলা গিন্নি, বাইরে আসো, দেখো আমাদের কপাল খুলে গেছে।
কি গো, এত বড় মাছ পেলে কিভাবে?
বেগিন্নি, সবই কপাল।
মহাজন দিল বুঝি?
আসার পথে নদীতে একটি জাল মারলাম, এক মারাতেই মাছ উঠে গেছে। সবই কপাল গো। তুমি মাছটি চটপট করে রেঁধে ফেলো তো, আমি যাই আবার দেখি মাছ পাই কিনা।
ঠিক আছে গো, তুমি যাও, আমি রান্না চড়াচ্ছি।
এভাবে তাদের দিনকাল কাটতে লাগল।
প্রতিদিন মাছ ধরত আর মহাজনকে অর্ধেক টাকা হিসাব করে দিয়ে আসত। একদিন রোহান ভাবতে লাগল,
না, এভাবেও চলবে না। সারাদিন কঠোর পরিশ্রম করে ১০০০ টাকা পাই, তার ভিতরে মহাজনকেই ৫০০ টাকা দেওয়া লাগে। সবাই বলে বড় নদী মাঝে নাকি অনেক বড় মাছ পাওয়া যায়। এভাবে তার চলবে না। যাই, আজকে বড় নদীতে যাব, যা আছে কপালে।
তারপর সে বড় নদীর উদ্দেশ্যে রওনা হয়। সে বড় নদীর মাঝখানে জাল মারল। কিছুক্ষণ পরে হাট থেকে ঝালটি ছুটে যায়। এরপর পানির তল থেকে বিশাল একটি মাছ লাফ দিয়ে উঠে আর রোহন নৌকা ডুবে যায়। রোহানের যখন জ্ঞান ফিরল,
আরে, এ কোথায় চলে আসলাম? আমার নৌকা কোথায়? হায় রে, মহাজনকে কি বলবো? যাক, খিদাও তো লাগছে, কি করি? ওই তো দেখা যাচ্ছে ফল, ফল খেয়ে নি আগে। আহ, কত মজা রে! এই কোথা চলে আসলাম? আরে, ওটা কি দেখা যাচ্ছে? স্বর্ণের মতো লাগে। যাই তো। আরে বাহ, আমার কপাল বুঝি খুলে গেল! এত স্বর্ণ! এজন্যই বুঝি আমার নৌকা ডুবে গিয়েছিল। এখন এগুলা নিয়ে আমি ধনী হয়ে যাব।
এদিকে তো রুহানের গিন্নি খুব অস্থির। জানলার দিকে তাকিয়ে হঠাৎ দেখতে পেল রুহানের আওয়াজ। গিয়ে দেখে রুহান বিশাল একটি জাহাজ নিয়ে কিনারায়, হাতে একটি পোটলা। কি গো, কোথা থেকে এলে সবে?
সব কপাল গগনি, সবই কপাল। চলো, তোমাকে বলবো নে, আগে চলো বাড়িতে যাই।
তারপর তারা সেই স্বর্ণ বিক্রি করে গ্রামে একটি হাসপাতাল বানালো। রুহানের এই কাজের জন্য গ্রামের সবাই খুশি।
বন্ধু, নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।